আজকে আমি ক্লে দিয়ে একটি গাছ তৈরি করে দেখাবো। তো গাছটি তৈরি করার জন্য আমি এখানে কালো রঙের ক্লে নিয়েছি গাছের কাণ্ড তৈরি করার জন্য। তো আমি এখানে কাণ্ড তৈরি করে নিচ্ছি। কালো রঙের ক্লে দিয়েই আমি গাছের শাখা প্রশাখা তৈরি করে নিচ্ছি। এভাবে ছোট ছোট ক্লে অ্যাড করে আমি শাখা প্রশাখা তৈরি করার কাজটি করছি। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আমার ভিডিওতে কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে আর কি কি করা গেলে ভালো হতো বা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে এটি হচ্ছে একটি কল্পনার গাছ। আমি মনে মনে চিন্তা করেছি গাছে থাকে প্রচুর পাতা, কিন্তু আমি এখানে পাতার পরিবর্তে আমি দেব পুরো গাছে থাকবে প্রচুর ফল। যদি এমন হতো গাছগুলোতে পাতার পরিবর্তে ফল ধরতো, তাহলে আসলে মানুষ প্রচুর ফল খেতে পারত। তো যাই হোক, আমি ফল তৈরি করার জন্য এখানে সবুজ রঙের কে নিয়ে ছোট ছোট পিস করে গোল গোল করে নিয়েছি। এখন আমি ফলগুলো গাছে বসিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরো গাছটাতেই ফল বসিয়ে দিচ্ছি। খুব সহজেই তৈরি করা যায় এভাবে ক্লে দিয়ে। ফলে ফলে ভরে গিয়েছে আমার ক্লের গাছ, কল্পনার ক্লের গাছ। চিন্তা করছি গাছের নিচটায় সবুজ রঙের ক্লে দিয়ে ঘাস বানিয়ে দেওয়ার। ঘাসগুলো আমি বসিয়ে দিচ্ছি।
একটি সবুজ রঙের সাইন পেন দিয়ে আমি ঘাসগুলোকে একটু গাঢ় করে দিচ্ছি। গাছের যে ফলগুলো দিয়েছি সে ফলের মধ্যে ফুটো ফুটো একটু আর্ট করে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।